আপনারা দেখতেছেন এই দুধের বাচ্চাটা রেখে চলে গেছিল। আজকে বাচ্চার বয়স প্রায় পাঁচ বছরের মতো হয়ে গেছে। এই বাচ্চা নিজের বাবা কেমন, বাবার গন্ধটা কেমন এবং এই জিনিসটা কি এটাও বুঝতে পারবো না। একে আমি প্রশ্ন করতেছি আপনাদের সামনে।
তারা নিয়ে অনেক কষ্ট হয় থাকে, হেল্প করার একজন মানুষ পাই না।
হ্যাঁ হ্যাঁ
ধরুন গায়ে একটা জ্বর আইলে দুইশো টাকার ওষুধ কিনে খাবো, আমি এরকম মানুষ পাই না, নিজেই কাজ করে খাওয়া লাগে।
জি
অনেক কষ্টই আমি থাকি যে কোনো প্রবাসী মনের মতন একজন ভালো ভালো মন নেই যদি আমারে বন্ধু হিসেবে কি প্রেমিকা হিসেবে যে আমারে বিয়ে করবে ভালোবাসে, ভালো মন নেই যদি আমারে ফোন দেয় তাহলে আমি কথা বলবো।
হ্যাঁ।
আর আমি অনেক কষ্ট হয় থাকি ভাই, ধরেন মা নাই বাবা নাই, স্বামী ছিল স্বামীও চলে গেছে আজকে পাঁচ বছরে, বাচ্চা ছয় মাসের থুয়ে।
আপনার
কারোর কাছে জোয়ান মানুষ, আমি একলা নোয়াখালীতে থাকি।
আপনার যে হাজবেন্ডে বিয়ে করছে ইনি কি আপনার প্রথম বিয়ে করছে, দ্বিতীয় বিয়ে করে চলে গেছে না আরো বিয়ে করছে আগে?
না না, আমার এই প্রথম বিয়ে করছিল, বিয়ে করছে বলছে যে
আপনাদের মধ্যে
এখন ওনার সাথে আপনার কথা হয়?
গরিব বাবা নাই। না আমার সাথে কথা হয় না, না বাচ্চার সাথেও কথা হয় না, তালাক দিয়েই চলে গেছে।
টোটালি কথা হয় না? না ও,
ডিভোর্স দিয়ে আমি ডিভোর্স দিয়ে দিয়েছি যে বলে বিয়ে করছে না, কাবিনেটটা কাবিনেট ওনার বাড়ি ওই শরীয়তপুরে ছিল।
কাবিনের টাকা দিচ্ছে আপনাকে? কাবিনের টাকা দেয় না? ওনার বাড়ি কোথায় ছিল? শরীয়তপুরে ছিল।
ধরেন হেল হেল করার তো মানুষ নাই, বাবা গার্জিয়ান থাকলে বড় একজন ভাই যদি গার্জিয়ান থাকে তাহলে তারে ধরা যায়।
হ্যাঁ জি জি
আর একা মানুষ মামার কাছে থাকি, মামা হইছে গরিব অসহায়, যে একজন মানুষ ধরতে গেলে দশটা টাকা খরচ লাগবে, ওনার কাছে এক লাখ আদায় করতে গেলে পঞ্চাশ হাজার ব্যয় করা লাগবে।
জি হ্যাঁ।
তাইতে আর কোনোটা বলে নাই যে বলে বাইচে থাকলে বাইচে তাহলে কাজ কাম করে খাবেন থাকে
বাবা, তোমার আব্বুর কথা মনে পড়ে? বাচ্চাটা কি আপনার বাচ্চায় বড় হওয়ার পরে আর বাচ্চার বাবাকে দেখছিল?
না।
দেখে নাই না? আপনারা দেখতেছেন এই দুধের বাচ্চাটা রেখে চলে গেছিল। আজকে বাচ্চার বয়স প্রায় পাঁচ বছরের মতো হয়ে গেছে। এই বাচ্চা নিজের বাবা কেমন, বাবার গন্ধটা কেমন এবং এই জিনিসটা কি এটাও বুঝতে পারবো না। একে আমি প্রশ্ন করতেছি আপনাদের সামনে। দেখেন, দেখছো কখনো? দেখছো আব্বুর কথা মনে পড়ে? পড়ে না? দেখছো কখনো? দেখছো আব্বুকে? দেখো নাই? দেখতেছেন এই বাচ্চাটা আমার এই মাথাদের বলতেছে যে আমি আব্বুকে দেখিনি কখনো। এবার চিন্তা করেন এই বাচ্চাটা কতটুকু রেখে চলে গেছে। আসলে মানুষ কি দয়া বা এরকম কিছুই নাই। আমরা আপু আপনাকে কি সহযোগিতা করতে পারি বলেন তো?
ভাই আমার এক বললামই তো যে কোনো প্রবাসী ভাই যদি আমার ছেলেটারে নিয়ে আমারে ভালো মন নিয়ে ফোন দেয়, দুই বেলা ডাইল ভাত ঠিক মতন খাইতে পারি, বাসায় থাকতে পারি।
জি, এটা তো আমরা আসলে বুঝতে পারলাম। তো এখন আমরা আপনাকে কি সহযোগিতা করতে পারি বলেন? আমরা তো তেমন কিছু দিতে পারবো না। আসলে আমরা চেষ্টা করব আপনার পাশে দাঁড়ানোর জন্য, এবং আমরাও এটাও চেষ্টা করবো আরও যে আমাদের যে বন্ধু বান্ধব আছে সবাই যদি একটু এদের পাশে দাঁড়ায়, এটাই। আর এছাড়া আমি আর কিছু করতে পারবো না।
হ্যাঁ ভাই,
তো আমি আপনাকে এমনিতে অল্প কিছু টাকা দিয়ে সহযোগিতা করে এটাই। হ্যাঁ ঠিক আছে বাবা, দাঁড়াও।
আচ্ছা ভাই।
খুশি হয়েছো নি তুমি? হ্যাঁ খুশি হয়েছ? হ্যাঁ কেন আর দিমু? হ্যাঁ আর দিমু না? হ্যাঁ
আইসা তোর দাদির হাতে দেয়
এটা চলবো, দিমু। ধর আরো বিশ টাকা নাও।
তুই আর
এটা এটা কি করবা তুমি?
মাদ্রাসা
খাইবা? মাদ্রাসা যাইবা? হ্যাঁ ঠিক আছে, তো রাখো নাকি? হ্যাঁ
দাদির হাতে দাও, এগুলি পরে মাদ্রাসা যাইতে কিছু খাইব।
মাদ্রাসা যাওয়ার সময় কিছু খাইবা না? আফা তাহলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আমরা চেষ্টা করব আপনার পাশে থাকার জন্য, আর আমরা এটাও চেষ্টা করব আরও যে প্রত্যেকটা বন্ধুবান্ধব আমাদের এই বাংলাদেশে আসলে যতটুকু চেষ্টা করে আমরা যে যতটুকু সেখান থেকে আসি টুকিটাকি একটু করে সহযোগিতা করার জন্য আপনাদের চেষ্টা করব, ঠিক আছে?
আচ্ছা ভাই।
আপনার ফোন নাম্বারটা আমাদেরকে দিয়ে দিবেন, আমরা বিকাশ নাম ইয়া আপনার ভিডিওর মাধ্যমে নাম্বারটা দিয়ে দেবো, ঠিক আছে? যেহেতু সবাই পায়, ঠিক আছে আপু? ওকে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।